আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও হাজির হলাম banglar protiva YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের শিল্পী গোষ্ঠী অর্থাৎ পাবনার যে সকল শিল্পীরা কাজ করে, শোভা, বিপ্লব, রিয়া, মনির, বন্যা, এনামুল, তারপরে নাইমা, মিম এবং এদের আমরা আসলে যাদেরকে নিয়ে কাজ করতাম বা কাজ করি তাদেরকে আসলে অনেকে চিনেন এবং আমাদের চ্যানেলগুলোতে আপনারা বরাবরই দেখে থাকেন। তো প্রিয় দর্শক, আপনারা আসলে শুরুতে একটু ভিডিও দেখলেন এবং ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তোবা কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে আমি আসলে কী বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আসলে একটা ভালো খবর যে অনেক অনেক দিন পর আমাদের নয়নের মণি কলিজার টুকরা বিপ্লব আবারও এমকে ভিলেজ মিউজিক বা এমকে টিমের সাথে কাজ করা শুরু করছে। তো এটা আসলে আমাদের জন্য এবং দর্শকদের জন্য, প্রত্যেকের জন্যই একটা ভালো খবর। যে খবরটা পেয়ে আমি আসলে অনেকটাই খুশি হয়েছি, অনেক হ্যাপি হয়েছি। তো আসলে প্রিয় দর্শক, তো প্রথমবার যখন মিলন ভাইয়ের সাথে মানে অনেক দিন পর যখন প্রথমে 2 দিন আগে যে ভিডিওটা ছেড়েছে, প্রথম বিপ্লবকে যেভাবে বরণ করে নিয়েছে আসলে মনে রাখার মতো। বিপ্লব আসলে সবারই কলিজার টুকরা, নয়নের মণি। তো আসলে বিপ্লব আমাদের আসলে ভালোবাসার মানুষ, প্রত্যেকটা দর্শকেরই ভালোবাসার মানুষ। হঠাৎ করে কিছুদিন আসলে টিমের বাইরে ছিল, একটু দূরে ছিল, সবার মধ্যে একটু ভুল বোঝাবুঝি ছিল। তো আসলে এখানে আমি যখন মিলন ভাইয়ের এখানে কাজ শুরু করে আবারও, তখন যে ভিডিওটা করে 2 দিন আগে যেটা প্রকাশ হয়, আমি আসলে সেটা দেখছি, আপনারাও হয়তো দেখছেন অনেকেই। তো সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো এই ভিডিওতে মিলন ভাই অনেকই আবেগ আপ্লুত হয়ে অনেক খুশিতে আসলে আবেগ আপ্লুত হয়ে গেছে, কারণ বিপ্লবকে এসে অনেকদিন পর পাইছে এবং এমকে টিমের প্রত্যেকটা সদস্য সেখানে আবেগ আপ্লুত। আমিও অনেক খুশি যে আসলে বিপ্লব আবার পুনরায় এই চ্যানেলে কাজ শুরু করছে। সেটা বড় কথা নয়, আসলে বিপ্লবের কিছু আসলে কথা শুনলে নিজের কাছে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেলাম। উস্তাদের দু একটা কথা শুনে আসলে নিজের কাছে অনেকটাই খারাপ লাগলো যে আসলে এখানে আমাদের যে লতিফ ওস্তাদ আছেন উনি ভিডিওতে কিছু কথা বলছেন, আসলে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই আপনার তাৎপর্যপূর্ণ। এখানে যে সকল শিল্পীরা কাজ করে আসলে তারা তাদের মেধা শ্রম দিয়ে কাজ করে। হ্যাঁ, তো মেধা শ্রম দিয়ে কাজ করার পর তারা দিন শেষে কিছুটা পারিশ্রমিক বা যায় নির্দিষ্ট হারে পারিশ্রমিক পায়। তো এখানে এই যে একটা কিছুদিন আগে যে একটা মোটামুটি একটা গন্ডগোলের মতো চললো, একটা কি বলবো দূরত্ব তৈরি হয়েছিল। তো আজকে হয়তোবা ওই বিষয়টা আমাদের অনেকেরই জানা ছিল না, আমিও বিষয়টা হয়তো অতটা গভীরে কোনো সময় চিন্তা করি নাই। যদি এখন সবাই একসাথে হয়ে গেছে, বিষয়টা অনেকটাই ভালো। তো বিষয়টার গভীরে আসলে অনেক কিছু হয়তোবা রয়েছে। আজকে ওস্তাদের কথায় হয়তোবা অনেকটা বুঝতে পারলাম যে ওস্তাদ বলতেছিল যে হয়তোবা এক দুইজন মানুষের জন্য এই চ্যানেলের শিল্পীগুলো আজকে আলাদা হয়ে গেছিল। তো হয়তোবা এক দুইজন মানুষের জন্য কিছু কিছু শিল্পীর ক্ষতি হয়েছে। এখন হয়তোবা আপনারা ধারণা করতে পারতেছেন, অথবা ওস্তাদের কথাগুলো যারা শুনছেন তারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন। আমি আসলে কারোর নাম মেনশন করতে চাচ্ছি না, কারণ কারো আড়ালে কারো দোষ বলা আসলে গীবত করা, আসলে আমি তো আড়ালে করতেছি না, এটা হলো ভিডিও তো সকলে দেখতেছে। তো আমি আসলে কারো নাম ওভাবে প্রকাশ না করি, হয়তো বা আপনারা বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। তো এই যে কিছু কিছু শিল্পীর ওস্তাদ যেটা বলতেছিল যে কিছু কিছু শিল্পীর আসলে ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল বলতে হয়তোবা ওনারা আগের মতো কোনো চ্যানেলে কাজ করতে পারতেছে না, হয়তোবা আগে একটা টিম হিসেবে অনেকগুলো চ্যানেলে কাজ করতো, এখন একটা টিম হিসেবে টিম বন্ডিংটা হয়তো বা আগের মতো তৈরি হচ্ছে না, হয়তো বা হয়ে যাবে। আমি আশা করব যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আসলে বিপ্লব আবেগ আপ্লুত হয়ে আরও দু একটা কথা বলছে যে আসলে যে এই জায়গাটায় ছিল সে কিন্তু আজকে দূরে চলে গেছে। আসলে বিপ্লব আসলে কি কথা বোঝাতে চাইছে, আসলে তার এই জায়গার মানুষটা কিভাবে চলে গেল, আমাদের আসলে সবার সেই প্রশ্নটা থেকেই যায়। যেহেতু সে কথাটা ভাঙে নাই, আমরাও কারণ হলো তার মুখ থেকে না শুনে আমরা কারো সম্পর্কে কিছু বলবো না। তবে তার যে এই যে মনের যে একটা আবেগ, এই জায়গার মানুষটা যখন চলে যায়, আসলে যার যায় সেই তো বুঝে। হ্যাঁ, সে বলছে আমার এই জায়গায় যে মানুষটা ছিল সে আজকে অন্যের হয়ে গেছে, এর পিছনে হয়তো বা কারো কলকাঠি আছে। আসলে এই সকল কথা যখন বলে আসলে তখন আসলে আমার আসলে ওর কথা শোনার পর আমি আসলে নিজেই অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেছি যে আসলে হয়তোবা অনেক অনেক দর্শক অনেক সময় অনেক কিছু ধারণা করে, যে ধারণা থেকে অনেক কিছু ধারণা করে অনেক কিছু। আমাকে দর্শক মাঝে মধ্যে দু একজন ফোন দেয়, আমার কিছু কিছু দর্শক আছে যারা রেগুলার ফোন দেয়, হ্যাঁ, কয়েকজন দর্শক আছে, হ্যাঁ, যারা রেগুলার ফোন দেয় এইসব কথা জিজ্ঞেস করে। আমি আসলে কাউকে কিছু সদুত্তর দিতে পারি না, কারণ কাউকে কিছু বলা যাবে না, কারণ যাদের বিষয়ে ঘটনা তারা যখন বলবে তখনই আমরা বলতে পারি। হ্যাঁ, তো আমি কারো সম্পর্কে ভালো বা ইয়া বলতে চাই না যে কে কার সম্পর্কে কথা বলছে। তবে বিপ্লবের কথাগুলো শুনে আমি আসলে অনেকটাই কষ্ট পাইছি। আসলে সত্যি সত্যি কান্না, চোখের পানি চলে আসে কথাগুলো শোনার পর। এই বিপ্লব হলো আমাদের আসলে নয়নের মণি, প্রত্যেকটা দর্শকের কলিজার টুকরা। তো এই বিপ্লব ভালো থাক, প্রত্যেকটা দর্শকই কিন্তু দোয়া করে। আমরাও তেমন ছোট ভাই হিসেবে অনেক আদর করি। তবে সর্বোপরি কথা একটাই যে বিপ্লব আবারও এমকে টিমে কাজ শুরু করছে, এমকেতে আবারও যেহেতু কাজ শুরু করছে, হয়তোবা আমরা রেগুলারই বিপ্লবের কাজ দেখতে পাবো। এবং যারা বিপ্লবকে ভালোবাসেন, যারা সবসময় বিপ্লবের ভিডিও দেখেন, তারা আবারও দেখবেন বিপ্লব এবং মিলন, আমাদের মিলন ভাই, সবাই মিলেমিশে একসাথে কাজ করবে। এবং আমি আরও দু একটা কথা বলতে চাই, যে দু একটা কথা হলো যে যদি কারো জন্য কারো ক্ষতি হয়, সে কাজটা আসলে না করাই ভালো। যদি আসলে এরকম কোনো ঘটনা থেকে থাকে বিপ্লবদের বা অন্য কারো কোনো শিল্পীর ক্ষতি করার জন্য বা কারো মধ্যে দ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব লাগানোর জন্য যদি কারো মনে এরকম দূরভিসন্ধি থেকে থাকে যে এদের সাথে প্যাচ লাগাবো, আসলে তাদের এই প্যাচটা না লাগানোই ভালো। কারণ মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যাঁ, সবাই মিলে যখন একসাথে কাজ করবে তখন আসলে পরিবেশটাই অন্যরকম হবে। তো এরকম আবার আমরা আগের মতো পরিবেশ চাই, আবার আগের মতোই চাই যে কষ্টটা বিপ্লব পেয়েছে, যে কষ্টের জন্য চোখের পানি ফেলছে মিলন ভাই বা অন্য কোনো চ্যানেল মালিক বা আর কারো যাতে এরকম চোখের পানিটা না পড়ে। আমি আসলে কারো পক্ষে কারো বিপক্ষে বলতে চাই না, তবে আমি চাই সবাই একসাথে হয়ে আগের মতো আবার সবাই একসাথে কাজ করুক, এটাই আমার চাওয়া থাকবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, অনেকগুলো কথা বলছি, যদি আসলে কথায় কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে ক্ষমা করবেন। অনেকে আবার কথাগুলো শুনে রিয়েকশন করেন, তো রিয়াকশন করতেই পারেন, আপনার রিয়াকশন করার অধিকার আছে, কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করবেন। তো শেষ করবো এখনকার মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে হয়তো বা কথা বলবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এখনকার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।